আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকে আরও কিছু ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের পছন্দের কিছু ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যেই থাকবে। আর ভিউয়ার্স, যেহেতু আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন পছন্দের ড্রেসের জন্য। যারা বিজনেস করতেছেন আমাদের সাথে তারা যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার সহ যাবতীয় ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আমরা ব্রাউন কালারের চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করব। এটা কিন্তু কিছুটা লং প্যাটার্নে আছে, দেখতে পাচ্ছেন ফুল স্লিভ ছিল চায়না ম্যাটেরিয়ালসের মধ্যে। দেন পরে আমরা যেটা দেখবো এটা কোটি স্টাইলের আছে বলকা ডটের মধ্যে, আর এটা কিন্তু স্টিচি একটা ম্যাটেরিয়াল। দেন পরে আমরা যেটা দেখব এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। তো পরে আমরা যেটা দেখবো এটাও কিন্তু স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, মাফ করবেন, এটা আসলে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, বাট প্রিন্টটা অনেক সুন্দর, প্যাটার্নটাও কিন্তু অনেক সুন্দর। দেন পরে যেটা দেখবো এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালই থাকবে। তো এগুলোর প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা করে। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন, অথবা যারা শপে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের তৃতীয় তলা এবং চতুর্থ তলাতে। সো পরে যেটা দেখবো এটা কাপ্তান স্টাইলের, আর এটা সুইস কটনের মধ্যে আছে। দেন পরের এটা প্রিন্টের ভিন্টেজ টাইপ একটা প্রিন্ট ছিল, আর এটা সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। দেন পরে যেটা দেখবো এটা লং প্যাটার্নে করা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফুল স্লিভের। দেন বো স্টাইল এটা দেখতে পারেন, এটাও কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, বাট এটা কিছুটা ট্রান্সপারেন্ট আছে, আপনি জেনে নেবেন। দেন পরে যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। দেন পরে এটাও জর্জেট ম্যাটেরিয়াল আর বো স্টাইলের ছিল ফুল স্লিভ। প্রত্যেকটারই কিন্তু একই প্রাইস, মাত্র থ্রি হান্ড্রেড টাকা। সো যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট পাঠাতে পারেন। তো আমরা পার্পল কালারের মধ্যে প্রিন্টে দেখছিলাম। দেন পরে আমরা যেটা দেখবো এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। দেন প্রিন্টের এই শার্টটাও কিন্তু নিতে পারেন, এটা হাফ স্লিভের। সো অরেঞ্জ কালারের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, এটা শর্ট প্যাটার্নে করা ছিল। দেন পরে যদি নিতে চান এটাও প্রিন্টের মধ্যে আছে জর্জেট ম্যাটেরিয়ালের, আর এটা বয় স্টাইলের ছিল। দেন পরে যেটা দেখবো প্রিন্টের, এটা কিছুটা ট্রান্সপারেন্ট আছে, অনেকটা কাপ্তান স্টাইলের। আর এগুলো বডি স্পেসের বডির কথা যদি বলি তাহলে কিন্তু এগুলো আপনি ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। সো যখন আপনি নেবেন চেষ্টা করবেন বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য, যেহেতু এগুলো অনলাইনে নেবেন। আর শুরুতে যেটা বলছিলাম যে যাদের সুযোগ আছে শপে আসার জন্য, আপনি আসলে কিন্তু এই টপসের পাশাপাশি আমাদের কাছে আরও টপস আছে, প্লাস লং ড্রেসগুলো আছে, মিডি ড্রেসগুলো আছে, সাথে স্কার্ট এবং প্যান্টও পেয়ে যাবেন। সো আপনি কিন্তু একদমই দেখে শুনে নিতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেসের কথা হবে। আল্লাহ হাফেজ।